Hey everyone, welcome back to my channel. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব জিরো জি নিয়ে। এই কয়েনটা বর্তমানে খুবই হাইপের মধ্যে আছে, because last কিছুদিন আগে এটা তাদের airdrop করেছিল এবং প্রচুর মানুষ এখানে যারা জয়েন করেছিল বা এটার মধ্যে নোট পারচেজ করেছিল তারা এখানে একটা ভালো পরিমাণ রিওয়ার্ড পেয়েছে। কারণ হলো কয়েনটার প্রাইস নর্মালি যেরকম হতো বাইন্যান্সের অন্যান্য নর্মাল কয়েনের মতো, কিন্তু প্রজেক্টের ভালো ব্যাকিং থাকার কারণে বা প্রজেক্টের ভালো ডেভেলপমেন্ট থাকার কারণে এটা প্রায় সাত ডলার ক্রস করেছিল। বর্তমানে অন্যান্য কয়েনের মতোই এটা অনেকটা ডাউনে আছে, তিন ডলারের মধ্যে আছে বর্তমানে। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব যে এই জিরো জি ফাউন্ডেশন বা জিরো জি ল্যাব কি এবং এটার ফিউচার পটেনশিয়াল কীরকম, সাথে সাথে শেয়ার করব বর্তমানে কি এই পরিস্থিতিতে এটার মধ্যে ইনভেস্ট করা ঠিক হবে কিনা। তো কথা না বাড়িয়ে সোজা আমাদের ভিডিওর মেইন টপিকের মধ্যে চলে আসি যে জিরো জি কি বা এটা আসলে কেন এত হাইপের মধ্যে আছে বর্তমানে। জিরো জি ফাউন্ডেশন মূলত হলো একটা এআই ব্লকচেন বা এআই এর জন্য একটা ব্লকচেন তৈরি করেছে তারা। যদিও এটা লঞ্চ হয়েছে বেশি দিন হয় নাই, যদি আমি তাদের এখানে ফান্ড রেজিং দেখি খুবই অল্প সময়ে প্রায় সাড়ে তিনশো চারশো মিলিয়ন ডলারের মতন তারা এখানে ফান্ড রেজ করেছিল। এর মধ্যে তাদের এখানে কিন্তু অনেকগুলা টপ ইনভেস্টর ইনভেস্ট করেছে, যেমন ওকে এক্স ভেঞ্চার, তারপর হলো সন্দীপ নেওয়াল, তারপর হ্যাকবিসি, ডিফাইল ভেঞ্চার, অ্যান্ড ফাইনালি এইটা বাইন্যান্সের মধ্যে লিস্ট হয়। তো আমি পার্সোনালি এই কয়েনটা এখন শেয়ার করার কারণ হলো আপনি যদি দেখেন প্রিভিয়াসলি কিন্তু এখানে সাত ডলার টাচ করেছিল অ্যান্ড বাইন্যান্সে আসা প্রতিটা কয়েনই কিন্তু এখন এরকম একটা প্যাটার্ন দিয়ে থাকে, যেখানে আসার পরই এখানে অনেকটুকু পাম্প করে, তারপর আস্তে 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 এখানে ডাউন যেতে থাকে বা কারেকশন নিতে থাকে। শুধু যে এটার নিজের সেল প্রেশারের কারণে এটা ডাউন হচ্ছে ওরকম কিন্তু না। আপনি যদি মার্কেটের পজিশন দেখেন বর্তমানে বিটিসিও কিন্তু ভালো পরিমাণে এখানে ডাউন দিয়েছিল, প্রায় এক লাখ আট হাজার ডলারে টাচ করেছিল, এক লাখ পনেরো ষোলো হাজার ডলার থেকে। মোস্টলি অ্যাল্ট কয়েনের মধ্যেও আমরা এখানে ভালো ডাউন দেখেছি, যেমন সোলানা এখানে দুইশো ডলারে চলে আসে, টিআরএক্স এখানে তেত্রিশ সেন্টে চলে আসে, হাইপার লিকুইড এখানে পঁয়তাল্লিশ ডলারে চলে আসে। অ্যান্ড হাইপার লিকুইড চাইলে আপনারা এখন বাই করে নিতে পারেন, কারণ আমি প্রিভিয়াসলি বলেছিলাম যে একটু ডাউন দিলে বাই করা যায় বা কারেকশন যদি হয় তাহলে এখানে এন্টার করা খুবই স্মার্ট একটা মুভ হবে আর কি। দেখতে পাচ্ছেন সেভেন ডেতে এখানে প্রায় বিশ পার্সেন্টের মতন ডাউন আছে। সো ওভারঅল মার্কেট কিন্তু অ্যাগেইন রিকভার করতেছে। আরেকটা বিষয় আমি যেটা দেখি ইনভেস্ট করার ক্ষেত্রে সেটা হলো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স। দেখতে পাচ্ছেন মার্কেটের মধ্যে কিন্তু ফিয়ার ঢুকে গেছে অনেক পরিমাণ, হয়তোবা এখান থেকে আরেকটু ফিয়ার তৈরি করবে। মানে ফিয়ার কিন্তু বিটিসির প্রাইস কত নামলো ওইটার উপর ডিপেন্ড করে তৈরি হয় না। দেখতে পাচ্ছেন বিটিসির প্রাইস কিন্তু তেমন বেশি একটা মুভ হয় নাই, জাস্ট পাঁচ হাজার সাত হাজার ডলারের মুভ হয়েছে, কিন্তু ওভারঅল মার্কেটের অন্যান্য যত কয়েন আছে এগুলোর মধ্যে কিন্তু ডাউনটা আরও বেশি ছিল, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এক এক কয়েন ডাউন। সো ওইখান থেকে ওভারঅল মার্কেটের মধ্যে অনেকটাই ফিয়ার ঢুকেছে। অ্যান্ড নর্মালি বছরের শেষটা একটু এরকম দিয়েই হয়, যেহেতু আমরা সেপ্টেম্বর অলরেডি শেষ করে ফেলেছি, সামনের মাস হলো অক্টোবর নভেম্বর, আর হাতে দুই তিন মাস আছে এই বছরের ক্লোজিং।
তো আপনি যদি দেখেন গত বছরও কিন্তু এই সেম টাইমটাতে এরকম সেম হয়েছিল। দেখতে পাচ্ছেন গত সেপ্টেম্বরে এখানে মার্কেট ডাউন দিয়ে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা চলে এসেছিল পঁয়ত্রিশের মধ্যে। তারপর কিন্তু ডিসেম্বরে জানুয়ারিতে আমরা কিন্তু এখানে একটা ভালো র্যালি দেখতে পেয়েছি অ্যান্ড এই টাইমটাতে কিন্তু মানুষ অনেক ভালো পরিমাণ প্রফিট করেছে। সো এই ওভারঅল বিষয়টা চিন্তা করে যদি আপনি কারেন্টলি জিরো জির এখানে প্রাইস দেখেন অনেকটাই ডাউনে আছে, আমি মনে করি আরেকটু নিচে আসতে পারে বা আরেকটু কারেকশন নিতে পারে। তিন ডলার তিন ডলারের আশেপাশে যদি এখানে একটা সাপোর্ট তৈরি করে বা একটা বেস তৈরি করে তাহলে এখানে আপনি বাই করতে পারেন বা এন্টার করতে পারেন। আর সাপোর্টটা দেখবেন এরকমভাবে যে এটা ডাউন দিয়ে ধরেন তিন ডলারের আশেপাশে এইভাবে আসা যাওয়া করতেছে বা তিন ডলারের নিচে আসতেছে কিন্তু এগেইন আবার উপরে চলে আসতেছে, তখন বিষয়টা এরকম হবে যে এখান থেকে আরেকটা লেগ আপ নিবে বা এখান থেকে আরও উপরে যাবে। তো আপাতত আমার আপনাদের সাথে এটা শেয়ার করার মেইন উদ্দেশ্য হলো কয়েনটার পটেনশিয়াল আছে অনেক পরিমাণ, কারণ হলো বর্তমানে এআই ইনফ্রাস্ট্রাকচারের কিন্তু অনেক পরিমাণ ডিমান্ড আছে অ্যান্ড মার্কেটের মধ্যে স্পেশালাইজডভাবে এআই কয়েন খুবই কম আছে বা এআই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতেছে ওরকম ভালোভাবে খুবই কম কয়েন আছে। এর মধ্যে একটা হলো জিরো জি। মেইনলি আপনাদের মধ্যে এখানে হয়তো বা কোয়েশ্চেন আসতে পারে যে কেন এখানে জিরো জি ইউজ হবে বা এই জিরো জির পটেনশিয়াল কেন? কারণ হলো আপনি যদি দেখেন মার্কেটের মধ্যে অন্যান্য যেই ব্লকচেইনগুলো আছে এক একটার কিন্তু একটা পারপাস আছে। যেমন হলো বিটকয়েনের পারপাস হলো ভ্যালু স্টোর করা বা বিটকয়েনের নেটওয়ার্কটা রান করাই বিটকয়েনের মেইন পারপাস। তারপরে ইথিরিয়ামের পারপাস হলো সিকিউরিটি হাই স্ট্যান্ডার্ড থাকবে এবং পারফরমেন্সটা অনেকটা স্লো। তো ইথিরিয়াম এটা সলভ করতেছে লেয়ার টু দিয়ে, যেখানে লেয়ার টু ব্লকচেইনগুলো ইথিরিয়ামের উপর তৈরি হবে এবং ওইটার মধ্যে মানুষ এখানে ফাস্ট ট্রানজেকশন করতে পারবে। তো এটা হলো ইথিরিয়ামের ইউজ কেস, যে এটা একটা জেনারেল পারপাস ব্লকচেইন হবে। এবং সোলানার পারপাস কিন্তু হলো সোলানা খুবই ফাস্ট ট্রানজেকশন করবে, যে কোনো ধরনের ট্রানজেকশন খুবই ফাস্ট হবে। তো এটা হলো সোলানার। কিন্তু আপনি যদি এআই ইনফ্রাস্ট্রাকচারের কথা চিন্তা করেন, এআই এর মধ্যে কিন্তু ফাস্ট ট্রানজেকশন ম্যাটার করে না, তাদের এখানে ডেটা সাইজ ম্যাটার করে। কারণ প্রতিটা প্রম্পট যখন মানুষ দেয় তখন কিন্তু এটা একটা হিউজ ডেটা কনজিউম করে বা হিউজ ডেটা কনজিউম করে আপনাকে একটা আউটপুট দেয় বা আপনাকে রেসপন্স করে, ঠিক না? তো এই কারণে নর্মাল যে ব্লকচেইনগুলো আছে এই ব্লকচেইনগুলো খুব একটা সুটেবল না বা ভালো performance, high performance A I project এগুলোর মধ্যে তৈরি করা যায় না। বাট আরেকটা বিষয় আমি এখানে আপনাদের সাথে শেয়ার করতে চাই, এখানে তাদের যদি ভেস্টিং দেখেন, বর্তমানে এইখানে যেহেতু মার্কেটটাও ডাউন দিয়েছে, সাথে সাথে এই কয়েনটাও এখানে ফিফটি পার্সেন্ট ডাউন দিয়েছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের হাতে কিন্তু একটা টাইম স্ট্যাম্প নিয়ে আমরা চলবো যে আগামী বছরের জানুয়ারি পর্যন্ত হলো আমাদের টার্গেট। এই টাইমের মধ্যে যদি এটা থেকে আমরা বিশাল প্রফিট না নিতে পারি তাহলে এখান থেকে এক্সিট করে ফেলাই বেস্ট হবে। কারণ যদি আপনি এখানে দেখেন যে এটা যে পাঁচ বছর, ছয় বছর, সাত বছর আপনি হোল্ড করবেন, তারপর বিশাল প্রফিট দিবে, ওরকম কিন্তু এখানে হওয়ার পসিবিলিটি আছে, কিন্তু ওইটা নিয়ে আমরা এখনও শিওর না। কারণ হলো টোকেনটা মাত্র লঞ্চ হয়েছে, এবং প্রতি মাসেই দেখতে পাবেন একটা একটা করে কিন্তু এখানে বেস্টিং আসতেছে, মানে ওয়ান পার্সেন্ট করে ওয়ান পার্সেন্টের একটু উপরে। তো লং টার্মে একটা কনস্ট্যান্ট সেলিং প্রেশার থাকবে। আর লং টার্মে এটা কীরকম গ্রো করবে, সোলানার মতন এরকম সোলানা বা ইথিরিয়ামের মতন এরকম বিগ মার্কেট ক্যাপ নিতে পারবে কিনা, এটা দেখার জন্য আমাদের হাতে আরও এক বছর টাইম নিতে পারেন বা এক বছরের মধ্যে এখানে বলা যাবে। কারণ হলো যদি দেখি প্রজেক্টটা এখানে স্টে করতেছে তিন ডলারের উপরে বা চার ডলার পাঁচ ডলারের উপরে এবং কনস্ট্যান্টলি নিউ আপডেট আসতেছে, নিউ আপডেট আসার কারণে এই প্রজেক্টটা মার্কেটের মধ্যে একটা ট্রেন্ডিং প্রজেক্ট বা সবার মুখে মুখে আছে এরকম প্রজেক্ট, তখন হয়তো বা লং টার্ম ইনভেস্টমেন্টের বিষয়টা চিন্তা করা যায়। কিন্তু এখনকার জন্য আমি এখানে শুধুমাত্র দেখতেছি শর্ট টার্মের মধ্যে। শর্ট টার্মে এখানে আরেকটু ডাউন হয়ে এটা স্ট্যাবল হয়ে যাবে, তিন ডলারের আশেপাশে আমি এটা ধরে নিচ্ছি। তারপর আমি ট্রাই করবো আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে এটা আপনাদের সাথে আপডেট শেয়ার করার জন্য। তবে ওভারঅল সব ফান্ডামেন্টাল বিষয় চিন্তা করে এখানে থেকে যে কোনো সময় এটা পাম্প করতে পারে বা উপরের দিকে যাইতে পারে, কারণ বাইন্যান্সের লিস্টেড নিউ যেই টপ প্রজেক্টগুলো আছে এগুলোর মধ্যে সবগুলোর মধ্যেই কিন্তু আপনি দেখবেন সাডেনলি এখানে পাম্প করতেছে হিউজ অ্যামাউন্ট বা ফিফটি পার্সেন্ট ডাম্প দিয়ে ওই কয়েনটা দেখা যাচ্ছে হিউজ পরিমাণ পাম্প করতেছে। যেমন এখানে এক্সাম্পল নিতে পারি অ্যাভেন্টের। তো দেখতে পাচ্ছেন এখানে এটা লিস্ট হওয়ার পর প্রায় দুই ডলার ক্রস করেছিল, তারপর এখানে ডাউন দিয়ে চলে আসে নব্বই সেন্টের মধ্যে, অ্যাগেইন কিন্তু এখানে পাম্প করে প্রায় তিন ডলার কাছাকাছি হিট করেছিল। তো এটা একটা কমন সিন বর্তমানে বাইন্যান্সের লিস্টেড হওয়া প্রজেক্টগুলোর মধ্যে। লঞ্চ হওয়ার পর অনেকটুকু কারেকশন নেয়, তারপর স্লোলি আপনি এখানে অ্যাকোমুলেট করলে, ধরেন তিন ডলারে অ্যাকোমুলেট করলেন কিছু, তারপর যদি দেখেন আরও ডাউন দিচ্ছে দুই ডলার পঞ্চাশ সেন্টে আরও কিছু অ্যাকোমুলেট করলেন, দুই ডলারে আরও কিছু অ্যাকোমুলেট করলেন, কিন্তু এর নিচে আমার মনে হয় না যাবে বা যাওয়ার পসিবিলিটি খুবই কম, কারণ ফান্ডামেন্টালি খুবই স্ট্রং একটা প্রজেক্ট। সো এটা নিয়ে আপনার কি মনে হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনি কয়েনটা বাই করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে বাইন্যান্সের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নিতে পারেন এবং বাইন্যান্সের মধ্যে এই কয়েনটা বাই করে হোল্ড করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।